আজকের ভিডিওটি কোনো অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও নয়। হ্যাঁ, এই ভিডিওটি ডেডিকেটেড আওয়ার স্ট্রিট dog. হ্যাঁ, ইতিমধ্যেই আপনারা প্রত্যেকেই শুনেছেন দিল্লিতে রাস্তার পথকুকুরদেরকে সরিয়ে ফেলা হবে। হ্যাঁ, এবং সুপ্রিম কোর্ট থেকে এর একটি নির্দেশনামা জারি হয়েছে, যার দরুন প্রচুর স্ট্রিট ডগকে কিন্তু পাকড়াও করা হচ্ছে এবং তাদেরকে নিয়ে চলে যাচ্ছে। দেখুন, এই যে পথ কুকুরদেরকে অন্যায়ভাবে অত্যাচার করা হচ্ছে, এর কিন্তু একটা ফল রয়েছে। হ্যাঁ, শুধু ফল না, খুব খারাপ ফল রয়েছে। দেখুন, এই পৃথিবীতে প্রত্যেকটা জীবের কিন্তু বাঁচার অধিকার রয়েছে, প্রত্যেকটা জীবের। শুধু মানুষই বাঁচবে আর বাকি সকলেই বাঁচবে না তা নয় কিন্তু। এবং প্রত্যেকটা জীবে কিন্তু আমাদের এই এনভায়রনমেন্টের কিন্তু অনেক কাজ করে থাকে। হ্যাঁ, যেমন আপনারা অনেকেই শুনেছেন যে ব্যাঙ যখন ডাকে তখন কিন্তু বৃষ্টি হয়, তাই তো? অর্থাৎ ব্যাঙের সাথে বৃষ্টির একটা কিন্তু সম্পর্ক রয়েছে, ঠিক বলছি তো? এবং আপনারা অনেকেই জানেন যে যাদের প্রত্যেকের বাড়িতে তো ইঁদুর হয়, ইঁদুর, এই ইঁদুরকে তাড়ায় বা খেয়ে ফেলে বিড়ালে। অর্থাৎ যাদের বাড়িতে ইঁদুর রয়েছে তারা যদি বেড়াল পোষে, তারা কিন্তু ইঁদুর থেকে কিন্তু নিস্তার পাবে, তাকে এক্সট্রা করে কোনো র্যাট কিলার কিনতে হবে না, তাই তো? আর এই dog, হ্যাঁ, dog তো সবারই উপরে, কারণ মানুষের কাছে প্রথম যে পোষ মেনেছিল যে পশু, সেটা হচ্ছে dog, অর্থাৎ কুকুর। আর এই রাস্তার কুকুর আমাদের প্রত্যেকের কিন্তু কাজে আসে। অনেকেই ছেই ছেই করে, অনেকেই কিন্তু পছন্দ করে না। হ্যাঁ, কিন্তু আমি একটা কথা বলবো, এই যে সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে, রাস্তার কুকুর রাস্তায় থাকলে সেফ না, যে কাউকে কামড়াতে পারে। হ্যাঁ, আমি মানছি যে কুকুর হঠাৎ করে কামড়াতে পারে, কিন্তু কোন কুকুররা কামড়ায়, কোন কুকুররা কামড়ায়? এক নম্বর আমি আপনাদেরকে বলছি, আমার বাড়িতে নিজের dog রয়েছে এবং আমাকেও ক্লাস 10-এ যখন পড়েছিলাম, পড়াশোনা করছিলাম, টিউশনি থেকে ফেরার পথে আমাকেও কিন্তু কুকুর কামড়েছিল, তার জন্য আমাকে ভ্যাকসিন দিয়েছিল বাবা নিয়ে গিয়ে। তো তা বলে এই নয় যে আমি কুকুরকে ভালোবাসবো না। সেদিন থেকে আমি শপথ করলাম আরও বেশি করে যে কুকুরের সাথে আরও বেশি করে থাকবো। বাড়িতে কুকুরও রয়েছে। তো এই যে dog অর্থাৎ কুকুর, আমাদের অনেকেই কিন্তু ভাবে যে আমাদের কোন কাজে আসে। প্রথমত চোর ধরা, হ্যাঁ, এবং কোনো কেউ অনৈতিক কাজকর্ম করছে সেখানে সে কিন্তু আমাদেরকে জানিয়ে দেয়, হ্যাঁ। এবং ইউটিউব সার্চ করলেও কিন্তু আপনারা অনেক দেখতে পাবেন যে অনেক বাচ্চাকেদেরকে সেভ করছে, মানুষকে সেভ করছে, দেখতে পাবেন। তো কুকুরের মধ্যে কিন্তু সেই সেন্স অফ হিউমার রয়েছে। ওরা হয়তো কথা বলতে পারে না, কিন্তু ওরা আমাদের থেকে অনেকটাই কিন্তু কনসাস। এবং কুকুরকে যখন ভালোবাসবেন, যখন কিছু তাকে খেতে দেবেন, ওরা কি চায়? ওরা কিছুই চায় না, ওরা একটু খাবার, একটু ভালোবাসা, ব্যাস, আর কিছু চায় না, আর কিচ্ছু চায় না। তো যে প্রসঙ্গে আমি ছিলাম যে কুকুর কামড়ে দেবে, যে কারণে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দিয়েছে যে কুকুরকে বের করে দেবে। কুকুর কামড়ায় কখন? এক নম্বর, যেগুলো কুকুর মেন্টালভাবে মানে খারাপ হয়ে থাকে তারা কামড়ায়। আর দ্বিতীয়ত, কুকুর কামড়ায় তাদেরকেই যাদের চালচলনের মধ্যে অস্বাভাবিকতা রয়েছে। কুকুর আগেই বুঝতে পেরে যায়, ঠিক আছে, কুকুর আগেই বুঝতে পেরে যায় যে এর চালচলনটা ঠিক ভালো লাগছে না, হাঁটা স্টেপিং দেখে তখন কিন্তু ভুক ভুক করে, আপনারা ফলো করবেন, ঠিক আছে, ওরা আগে থেকে বুঝতে পেরে যায়। তো কুকুর এমনিতে কামড়ায় না। আর আমাকে যে ছোটোবেলাতে ক্লাস 10-এ থাকতে কামড়েছিল, সেই কুকুর আমার দোষেই কিন্তু কামড়েছিল। কুকুরটা যখন ভুগছিল তখন কিন্তু আমি দৌড়াতে লেগে গিয়েছিলাম, আর এটা তো স্বাভাবিক বিষয়, দৌড়ালে কিন্তু কুকুর কামড়াবে দৌড়ে গিয়ে। তাই আমি আপনাদের প্রত্যেকের কাছে হাত জোড় করে বিনীত অনুরোধ করব, আপনারা এই যে রায়টা এসছে এর ঘোর বিরোধিতা করুন। হ্যাঁ, প্রয়োজনে রাস্তায় নেমে করুন, প্রয়োজনে সোশ্যাল মিডিয়াতে করুন, কিন্তু করুন। আপনার একটা পোস্ট একটা কুকুরের জান বাঁচিয়ে দিতে পারে। আপনার মতো আরও যদি পাঁচজন একই পোস্ট করে, তাহলে কিন্তু একটা কুকুর কিন্তু বাঁচবেই বাঁচবে। কারণ কুকুর হচ্ছে কাল ভৈরবের বাহন, এবং কুকুর শনিকে কিন্তু নির্দেশ করে, শনি গ্রহকে, আর শনি মানেই কিন্তু জনতা। তাই আমি আপনাদের কাছে করজোড়ে নিবেদন করব, আপনারা প্লিজ এই বিষয়টা নিয়ে প্রচার করুন, যাতে তারা ন্যায্য বিচার পায়। ধন্যবাদ।